নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যেই ডায়েরির পর্বে দেখেছেন মা বাবা এসছে, সোনামাকে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসলাম। তো সেগুলো এখনও যাওয়া হয়নি, যাব। তার আগে দুপুরে রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে সেরে যাব, ওই জন্য সেই দিকেই আছি। আর মা এসছে, বাবা এখনও এসে পৌঁছায়নি, তো বাবাও আসবে। আর সৌরভ খুব বড় হয়ে গেছে, এটা ভেবে বেশ ভালো লাগে। সৌরভ বড় হয়ে যাওয়ার কারণ, এই কথাটা বলার কারণ হচ্ছে, ও দিদা যখন এসছে আমি বলছি যে একটু বাজারের দিকে যেতে হবে, ওকে বলছি যে মাংস টাংস কিছু নিয়ে আসতে হবে। তো সৌরভ বলছে মা আমি যাই। এবারে আমি যাই মানে বলেই ও সঙ্গে সঙ্গে দেখলাম ড্রেস করছে। ওর বাবা তখন ওঠেনি ঘুমের থেকে, মা খুব সকাল সকালে এসছে। এখন সৌরভ যাচ্ছে বাজারে, যে দোকান থেকে মাংস নেওয়া হয় সেই দোকানটায় ফোন করে দিয়েছে, কিন্তু সে দোকান খুলেনি। এখন তারপরে ও বুদ্ধি করে কানুদার দোকানে চলে গেছে, গিয়ে সেখান থেকে ওর বাবাকে ফোন করছে, কি করব দোকান তো বন্ধ। এখন ব্যবস্থা ওর বাবা করে দিল ফোনে ফোনে, ও তো চলে গেছে। এখন বাড়ির দিকে চিন্তা করছে যে ছেলে একা গেল কিসে কী করছে বলে বাবা আবার পেছন পেছন বেরোলো। ওইটা কি সৌরভ আসছে না অন্য কেউ? না না ছেলে না, সৌরভ। আমি ভাবছি ও মনে হয় আসছে, কিন্তু না, আসবে, এখনো এসে পৌঁছায়নি। আমি রাস্তার দিকে তাকাচ্ছি, মাংসটা নিয়ে আসলে পরে ঝটপট করে রান্না করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন মাংসটা নিয়ে আসলে তারপর রান্না বান্না, তার আগে একটু দেখি ভাত ডাল বসাই, এগুলো হতে থাকুক। আর ছেলে কালকে গতকালও গেছে বাজার করতে, বয়ে নিয়ে আসতে গেছে, এদিক ওদিক টুকটাক বেশ হাতে হাতে করে, আস্তে আস্তে বড় হচ্ছে।
আকাশে মেঘের খেলা,
মেঘের খেলা আর কিছুক্ষণ যেন না হয়, রোদ ওই বৃষ্টি।
কিছু বলার নেই। প্রত্যেকদিন এরকম সময়ে আকাশটা এরকম সেজে উঠছে।
এদিকে নদীতে তো জোয়ার এই সময়টা, জোয়ারের পরে আবার ভাটা হবে, মা আবার নদীতে নামবে, আবার রাত্রিবেলায় তার মাছ ধরা, মানে রাত দিন করে সে তো পুরো মাছ ধরার এতেই আছে। আর এদিকে রান্নাবান্নার দিকটা তো আমি দেখছি, যে কারণে এই সুযোগটা পাচ্ছে, এইটা পাচ্ছিল না বলে আরও বেশি করে একটু মনের দিক থেকে এ হচ্ছিলো যে তুমি কবে করবা, ওই তখন বলতো তুমি কবে রান্না বান্না করবা, কবে করবা, আমি একটুখানি ওই দিকে যাবো, সময় পাই না। তো বেশ মনের আনন্দে মনের খুশিতে সে এদিকে মাছ কাঁকড়া ধরে। নামতে বারণ করা হয়, তাতেও বরঞ্চ অখুশি হয়। মানে এটা এক ধরনের নেশা, যাদের আছে বা যারা জানেন এই ধরনের মানুষজনকে, তারা বুঝবেন যে কতটা ভালো লাগার সঙ্গে করে, আর একটা মানে নেশা টাইপের। আমার মায়েরও নেশা, তো নেশার থেকে আমার মায়ের আবার পেশা, পেশা নেশা একসঙ্গে। আর শাশুড়ি মায়ের তো পেশার কোনো গল্প নেই, পেশার কোনো দরকারও নেই, কিন্তু উনি এটা নেশার জন্যই করে। তো এই হচ্ছে দুই মা দুই রূপ।
তবে আমার মা এসে বলে, তাহলে আমরা মাছ কাঁকড়া ধরি ঠিক আছে, কিন্তু তোর শাশুড়ি দিয়ে কি নেশা গভীর জঙ্গলের দিকে বলো তো ওদিকে যায় না, এই ধারে কাছে একেবারে উঠেই পায় তো এই সুযোগটা। তবে নতুন বাড়ি হয়ে গেলে তাই বলছে না, বলে আমি ওইখানে যাবো না, যাই যদি তা আবার চলে আসবো গনমুখে, মানে ভরা কটালের সময় যখন মাছ কাঁকড়া হয় তখন চলে আসবো, এরকম হচ্ছে কথাবার্তা। মাছ উঠলে কেন
ঘপাং করে শব্দ হলো। এখানে মাছ ওঠে, প্রচুর মাছ ওঠে।
এই জায়গাটা ভেঙে যাওয়ার কারণে আরও বেশি মাছগুলো এসে এখানে অ্যাটাক করে। রাস্তা ভোর ভোর তো দেখাই যাচ্ছে না। আসুক, সাইকেল নিয়ে টুক করে চলে আসবে।
আসছে ওই একটা কে উঠেছে মনে হচ্ছে।
ওটা মনে হয় ওর ঠাকুরদা টাকুরদা হবে, কিন্তু ও তো সাইকেল নিয়ে গেছে।
ও সাইকেলের আবার চেন কেটে গেছে, কানুদা বললো।
তো ওইখানে বাজারে সাড়ে করে না একেবারে বললো।
বাজারের দোকান খোলা নেই, সে প্রকাশের দোকান।
ও ভগবান, কি সমস্যা।
সাইকেল হাঁটিয়ে বোধহয় নিয়ে আসবে। কি একটা উঠলো, ঠাকুরদা না সৌরভ, অনেকটা মাথায় ওই ঢালে।
হ্যাঁ
হ্যাঁ, পেছনে মনে হচ্ছে আর একটা ছোট, দুজন উঠলো। একটা একটু হাইট বেশি, একটা একটু হাইট কম দেখা যাচ্ছে।
আসুক দেখ, সৌরভ ওর ক বছরের মধ্যে হাইট ওই শুয়ে যাবে।
আকাশটা দারুণ লাগছে দেখতে।
কালকে ওয়েদারটা দারুণ ছিল বলো, ওই আসলে একটুখানি বৃষ্টি হয়ে আর সারাদিন ঠান্ডা ঠান্ডা বেশ।
হ্যাঁ,
আজকেও এখনো পর্যন্ত খারাপ না।
ওটা ডাঁটা শাক করলাম আজকে, আর এই কটা বেগুন খুঁটে খুঁটে তুলতে দেই। আজকে লোক কুটুম্ব আছে বাড়ি, তা একটা ডেমো শাক অনেকদিন খাওয়া হয় না, সে বিন এনে হলে খাইলাম, আর বাড়ি দানা দিলাম, তা ভালো একটা হল। এই বেগুন গাছে তো ওজল মুড়ি ফুল আসছে সবে, আবার এখন আবার নতুন করে হবে। তারপর এই বাগানটা লাগবো বলে কোদাল কাশি নিয়ে এলাম, তা সে সময় পাইয়ে উঠিনি। এইটা পুরো পরিষ্কার করে ফেলবো, ঢেঁড়স গাছ টাছগুলো একটু সেটে সেটে দেবো।
বেগুন হয়েছে গাছে?
বেগুন গাছে তেমন নেই, দুটো একটা ঘুরে ঘুরে পাইছি। তা কুমড়ো শাকের ডেঁটা নেওয়া মনে করছিলাম, তা নেই নি, কটা ডেমো শাক নিয়েছি।
টমেটো শাক ভালো
হ্যাঁ, এই ডেমো শাক মিষ্টি হইয়ে, তুমি দিকে কোন আজকের খাইয়ে মিষ্টি হইয়েছে ডেমো শাক।
সাদা না? হ্যাঁ দেখি শক্ত হয়ে গিয়ে।
এইটা ধরো, না না এই শাক এখন চিনির মতো মিষ্টি, কিন্তু ধরো শাকগুন ধরো দেখি এখানে আর বেগুন আছে অনেকটা, এর ফলে তো
দাঁড়াও, বেগুন নেই নেই করতে করতে তো ইয়ে কম উঠলো না, কিন্তু এর গায়ে সব ইয়ে হয়ে গেছে।
দাগ বেগুন গাছের ওজন মুড়ি।
সৌরভ আর ওর ঠাকুরদা দুজনে কি ওখানে মুরগির চাষ করে তারপরে নিয়ে এসছে না এতদিন আমি তাড়াতাড়ি করে রান্না করে ওদিকে
বললে হবে না।
আরে না, ওই যে ভোলা নতুন দোকান করেছে না, ওর একটু দেরি হয় কাটতে।
যাবো, গুছিয়ে করে ওই জন্য দেরি হয়।
ও পরিষ্কার পরিচ্ছন্ন করে।
কালকের একটা পুরুষ ফুল ফুটলো, আমি খেয়াল করতে পারিনি, আজ একটা ফুটে।
আবার সেই পুরুষ ফুল।
হ্যাঁ,
ও মা, তোমার পুরুষ ফুল কোনটা?
আচ্ছা ঠিক আছে,
সবে সবে এই একটা ফুটে না, সে কালকেরে আমি সেই ফুলটা ধরতে পারিনি।
সেইটা দিয়ে করেছ?
আমি বেলার দিকে দেখতিস তার ফুল গুটিয়ে গেছে।
ধরতে পারেনি, ভোরে ভোরে আসবা তো।
কখন এসে ফেললো তুই?
দেখে বলেন কেন
আমি আর ও বিষয়ে কথা বলবো না, তবে আমি দুটো পুরুষ ফুল দেখেছি এখানে।
তুই
আর ফুল
একটা কাঁকরোল যাতে হয় সেই ব্যবস্থা করো তো।
এইবার ফুল ফোটা নিচ্ছে, এইবার হবে।
পুরুষ ফুল, মহিলা ফুল, ওসব বুঝি না।
এই না পুরুষ গাছ আরেকটা উঠে গেছে, এই তো এখানে এই আবার একটা এনে কিনে এনে বসিল।
গুডু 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 তুমি দিয়া এইরকম কাণ্ড করতে করতে আমাদের বাড়ি যদি এই কাঁকরোল হয় তাহলে রেকর্ড
হয়ে যাবে, হয়ে যাবে।
কাংরোল হবে,
কাঁকরোল হতে বাধ্য।
হতে বাধ্য।
কাংরোল হবে,
কাঁকরোল তো অলরেডি হচ্ছে, শুধু ওই পরাগ মিলন হচ্ছে না বলে হচ্ছে না।
ফুলের জন্যই হচ্ছে না। হ্যাঁ
ও মা,
দেখো এই যে মানে পাতায় পাতায় কাঁকরোল, এ তো হয়ও মনে হয় বিরাট হওয়া।
বিরাট হয় পাতায় পাতায় কাংরোল। তবে যেগুলো ওই পুরুষ গাছ তার কিন্তু পাতায় কাংরোল না, শুধু ফুল।
আচ্ছা বুঝতে পেরেছি।
কলার খালি কবে গাছটা গাছে পেকে যাবে। আবার বিরাট রোদ যাচ্ছে, আসো আসো।
এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের রোদ মাসি
বাবা রে বাবা,
বাবারে বাবা, উঠে ছায় বসো, তারপরে আবার আস্তে আস্তে করো।
আসছে মনে হচ্ছে। ওই দেখো তো রাস্তার উপরে
রোদ খুব কষ্ট হয়ে গেছে সেটা তো আমার
হেলতে দুলতে আমার ছেলে সাইকেল সারিয়ে, সাইকেল সারিয়েছে বাবা।
না মা। ওরে বাবা রে, মুখের দিকে তাকানো যাচ্ছে না, কি কষ্ট কি কষ্ট।
কই দেখি আমার ছেলে কত বড় হয়েছে, দেখি দেখি দেখি। এই তো অনেক বড় হয়েছে।
ঘামে গা উঠে।
ঠাকুরদা কই?
ওই তো, চলো চলো, ড্রেস পাতি চেঞ্জ করো, ঠান্ডা জল খাও, আর কি পরিষেবা দেবো বাবা রে বাবা।
যাও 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 যাও। বাপরে বাপ, যা যা পরিষেবা দেওয়ার সব দাও।
এবার স্কুলে কি হবে? ওদিকে তো সব এসে গেছে, আর এসে ফ্যান ছেড়ে দিয়ে বসছে, যা গরম দিচ্ছে, রোদ গরম, তো কি বলবো। এখন এই আমি বসে গেছি এদিকে টুকটাক করে এইগুলো রেডি করে নিতে। আদা রসুনের পেস্টটা কালকে করে রেখেছিলাম, ওই জন্য আর চাপ নেই।
সেই ছাগল দুটো রাস্তা রাস্তা নিচে নেমে গেছে, তাহলে দেরি করো।
আর দিতে হবে? হ্যাঁ ঠিক আছে, আমি নিচ্ছি। উনুন জ্বালিয়ে দেয়, ডাল আর চাল ধোয়া হয়ে গেছে যখন।
এইখানে খাও।
এটা
রান্নাঘরে ওই পাখাটা নিয়ে আসা হয়েছে, কিন্তু এটা তো বড্ড ডাউন, কার গায়ে লাগবে হাওয়াটা? একদম নিচে দিয়ে যাচ্ছে, মানে আর
হোক না, আমার দিকে ফিরিয়ে দাও।
কিচ্ছুর উপরে দিতে হবে, হ্যাঁ
যা করো করো, অর্ধেক ফিরিয়ে দাও।
কিচ্ছুর উপরে দিতে হবে। বাবা ঘুমায় পড়ে।
এ বাবা, এ তো ঘুমটা ঘামটি দেয়া আছে সোনামা। ওলে বাবালি, মাংস একদম কেটে কুটে রেডি করা আছে।
ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ঝটপট করে মাংসের জন্য মশলাটা রেডি করতে হবে। অনেকটাই করা আছে, আদা রসুন বাটা আছে মনে হয়, ওইটা চাপ নেই, এখন ছাড়াতে হবে না। এই তো ফ্যানে তো এবার ধোঁয়া গোলাচ্ছে তো,
আরে ফ্যানে তো গোলাবেই।
পাখাটা একবার ঘুরে দিয়ে আসবে।
পাখা তো ঘুরে গেছে, সেই ইয়েতে
শাশুড়ি আর বৌমার গরম লেগেছে।
ওই দিতে
জলা পাখা তো নিভে গেল, ওইটার জন্যই তো বন্ধ করে।
আমি ব্যাগে নেবেন সাইকেলে নিয়ে আসতে হবে।
ওইদিকে ওই ফ্যান চলছে, ওই শব্দে আমাদের এ করতে হবে।
এই মাংসটা নিয়ে আসো।
ওই শব্দে মনে করতে হবে হাওয়া আসছে।
সব বেশ চলছে তো, পাখা চলছে তো, ওই না দিব্যি দেখো চলছে, ওই পাখার জন্য ওইরকম হচ্ছে।
আমি আমার ব্যাগ থেকে নিয়ে যাচ্ছি। ভালো কুমড়ো মিষ্টি কুমড়ো থেকে নেবে। বিকেলবেলা হলি ওর কোলে করে রাস্তায় না ঘুরে বেড়ালে ও চুপ করে না, দেখতে হবে।
সে গল্প মা আর আমি এক্ষুনি বলা বলি করছি আর হাসাহাসি করছি। বাবার তো একটা কথাও থাকে না ভেতরে, ওটা মেয়েদের বেশি হয়, কিন্তু ওর বউ সে মাছ একজন জিজ্ঞেস করেছে কি কতটা মাছ পেয়েছে কি ব্যাপার, একটুখানি যাই বলেছে, এই তুলে নিয়ে আসছে ওই জাল পাতা।
না না জিজ্ঞাসা করেছে তোমার বালতিতে কি, ওই একটা কথা জিজ্ঞাসা করি,
আচ্ছা তাই থেকে
তাইতে সব বলা হয়। এতে হয়েছে 20-25টা পয়সা মাছ জ্যান্ত, এইগুলো পুকুরে দিয়ে যাচ্ছে।
এই মোটা কুড়িটা দিয়ে একটা দেবে না।
এখনো জাল পাতা দিয়েছে, মাছ তুলিনি।
খুব তাড়াতাড়ি হচ্ছে আজকে।
না না
লবণ দিয়ে দেবো মাংস, এখন প্রথমে মশলাটা মাখাবো। দাও, ডালের খুন্তি আলাদা, মাংসের খুন্তি আলাদা, ঠিক আছে?
মাসি আবার মাংস খাবে না।
ও খুন্তি আর এদিক নিয়ে আসবো না, আর ডাল নামিয়ে থুচ্ছি, থুই আমি মাংসটা আগে রান্না করে নিচ্ছি, বুঝতে পেরেছ? হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা।
এখানে বসো।
মাসি এবার বসো, আমরা করে নিচ্ছি, হয়ে গেছে, বসো বসো, হাওয়ায় বসো। সর্ষের তেল,
কাঁকড়া
অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ,
কাঁকড়া
এইবারে এটাকে মাখাবো।
বাজারে বেরিয়ে গেলে পরে।
বেগুনগুলো তুলে নিয়ে আসি, তো বেছে বেছে কাটতে আসছে। এখন তো তাঁতের গাছ, এরা কোনোটা পোকা পাকা বেছে বেছে নিচ্ছে। বেই আসবে আবার, বেই আসবে তো? হ্যাঁ, বেই আসতে গেলে এখন ডাল একটা চচ্চড়ি না হলে বেইটা যত্ন করবো কি করি?
তুমি কি করবা তোমার ব্যাপার, তোমার বেই তুমি বোঝো।
অমিন বেই আসতেছ?
আমি
এই বলতে লয় ফোন করেছে, তা বলছে সে তো মাল যা হইয়াছে তা সে তো বোটে দেওয়া যাবে না, হাতে করে নিয়ে আসতে হবে।
ইয়ে বাবা আমি
এই সারিয়াস। আমি দয়াপুর পর্যন্ত গেলাম, তা দুই ব্যাগ হাতে করে আবার আমি ওগুলো বাড়ি উল্টো মারি আমি যাবো কি করে?
কখন আসছে?
ব্যাগে নিয়ে এসছে মাল হাতে করে, এখন বেরবি।
ব্যাগ দয়াপুর বাজারে এক জায়গাতে রেখে আসতে হবে, ওই ভারী ব্যাগ নিয়ে আসার দরকার নেই তো। ওখানে একটা দোকান বলে দেবো, কোন যে কোনো একটা দোকানে।
আমরা তো আবার ওইদিকে যাবো, কোন সময় আসছে তা কি জানি।
মাসির খুন্তি যেন এদিক ওদিক না হয়। ডাল মাংস,
কালকে দাঁত নেওয়াজ খায়নি কেন সেটা শুনলে অবাক কাণ্ড।
মাংস কাটা দা দিয়ে দাঁত দিয়ে মাছ কাটা,
মাংস কাটা দা দিয়ে করেছো, ভগবান। আমরা তো অত নিয়ম কানুন জানি না, বিশেষ করে খাওয়ার ব্যাপারে। তো আমি বলেছি আগের থেকে বলে দেবে, তাহলে পরে একটু বুঝতে সুবিধা হবে কে কি ব্যাপার, তো অত তো জানি না। কড়াইতে তেল দিলাম, এখন আলুটা ভাজবো। আলুটা দিয়ে দিই। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো।
যত গাছের গোড়া আছে সব তো দেখতে পাচ্ছি কেটে দিয়ে দিচ্ছে
ওর গা জোরে গা শিকড় টিকড় কেটে তাও দিয়ে দেবে, ওই গোড়া মিষ্টি লাগে।
কে কেরা গাছ জড়ে দিচ্ছে?
গা জোরে না ওটা
না
হাতের জোরে, হাতের জোরে।
আমি মনে করলাম এই যে দিচ্ছ ওটা মনে হয় গা জোরে না, ওটা হাতের জোরে।
মাসি বড় কড়াই নিয়ে দাঁড়িয়ে আছে, নাও দেখি তাড়াতাড়ি।
না না, এটা নামিয়ে দিলে হবে। দাও দাও, তুলে দাও,
মাসি কড়া দিতে গিয়ে বলছে আমার উঠে যাবে,
তোমার উঠতেন না।
তোমার উঠবে না।
মানে ভিডিওতে উঠে যাবে, ছবি উঠে যাবে তাই বলছে।
কালকে বলছিলাম কারা দেখে।
কি বলছে মাসি?
বলে ওরা ওদিকে, ওরা শুনতে পায়, মানে কোথায় কোন দিকে তো শুনতে পায়, ওরা যে বলছে।
ওরা তো এখন ওদিকে নিয়ে গেছে, ক্যামেরা ওর খোলে নি, তা ওরা শুনতে পায় কেমন শুনতে পায়?
ও শুনতে পায়, আমরা যা কথা বলি জোরে বলি ওরা সব শুনতে পায়।
একটু জোরে বলতে, মিনমিন করে বলি তাই।
মিটমিটে বলো,
মাসির কথা শুনলে হাসি লাগে।
দেখি বলে, দেখি বলে।
এত বড় কড়াই আমি তো কিছু দেখতে পাচ্ছি না ভিতরে।
তেলের মধ্যে একটু জিরে দেবো, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, একটু লবণ, এর মধ্যে একটু জিরে গুঁড়ো, গোলমরিচটা দাও মাসি, গোলমরিচের গুঁড়ো। ও মা, ঠান্ডা বন্ধ করে দাও। মশলাটা একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এইবারে মাংসটা দেবো।
ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি, এবারে এখন জল ঢেলে দেবো। অবিন
বলো।
এই নিয়ে যাও, দু এক পিস
না না,
জল দিয়ে দাও।
এই কষা মাংসটা কি আমি খাবো না সৌরভ খাবে?
ওর দিস
ওইটা তোলা হয়েছে টেস্ট করা।
টেস্ট করার জন্য? আচ্ছা আচ্ছা,
দিয়ে ভাতটা।
না রেডি হো, রেডি হো,
হ্যাঁ, রান্না করতে করতে তো হঠাৎই চলে গেলাম, কেননা টাইম হয়ে যাচ্ছিলো। আর ওদিকে তারপরে বাদবাকি রান্নাগুলো হয়েছে। আর এই কিছুক্ষণ আগে ফিরলাম ওখান থেকে, এসেই সোনামাকে একটু জ্বরের ওষুধ খাইয়ে দিলাম যাতে করে জ্বরটা না আসে। আর এই ইঞ্জেকশনগুলো নিলে একটু জ্বর আসে, তো এমনি ব্যথা হবে তার জন্য তো কান্নাকাটি করবে, কিন্তু জ্বরটা যাতে না আসে আগাম খাইয়ে দিতে বললো, তো সেটা খাওয়ালাম। এখন ওই শুয়ে আছে, মাঝে মধ্যে উঠে যাচ্ছে, হাত পা যত নাড়ছে তখন তো ব্যথা করছে, মা নিয়ে রেখেছে। এখন সবার খাওয়ার ব্যবস্থা করব। বেশ কিছুক্ষণ আগে এসছি, তো ওখানে যখন ছিলাম তখন বৃষ্টি আসবো আসবো এরকম একটা ব্যাপার, মানে দু এক ফোঁটাও পড়েছিল মেঘলা মেঘলা। এখন দেখুন আবার পুরো রৌদ্র দিচ্ছে চড়া, ভীষণ একটা মানে গরম গরম ব্যাপার একদম।
চলো ভাত বাড়ো।
ডাল আর চচ্চড়ি।
এখন উঠবে না।
ওমা সব আসো তোমরা।
আসো আসো।
ওই আজকের ইঞ্জেকশন না, আজকের বললে হবে না।
ওই আজকের একটু এরকমই করবে। খেয়ে নেই তরকারি।
এদিকে তো সোনামা কান্নাকাটি করবে আজকে, মা আছে ধরে বসে, আমরা পরে খাচ্ছি। আর এদিকে দুই বাবা মা সৌরভ বসেছে। সৌরভ সোনার আজকে মাংস নিয়ে আসার খুব গল্প বিরাট। আগে তরকারিটা দিই বাবা।
এই তো তোর যে হাতে ব্যথা সে হাত তুই নাড়বি কেন? নাড়বি নি একদম।
একটা লেগ পিস রাখতে বলেছিলাম, তা এরকম একটা লেগ এরকম রেখে দিয়েছে।
হ্যাঁ ও যে বুঝতে পারিনি।
শোনো, আমি তোমার একটা বুদ্ধি বলে দেই, যে ধারে ব্যথা সে ধারে নাড়াচাড়া দিও না, বুঝলে? আমার বুদ্ধি শুনবে। আমি তোমার একটা বুদ্ধি বলে দেই, যে ধারে ব্যথা
হ্যাঁ, কিনে দিবি।
ওদিকে মা সঙ্গে ঝাঁপিয়ে।
কষা মাংস যখন নিয়েছিলাম, নিয়ে পরে ঠান্ডা ছিল, এই ঝোলের মাংস নিয়ে পরে গরম ছিল।
একদম নড়ে না, নড়ে না, নোটো না, একদম আরাম করে রাখো, একদম নাড়াচাড়া দিও না।
তো রান্না তো অনেকক্ষণ আগে হয়েছে, কিন্তু তাও এখনো হয়নি।
একদম নাড়াচাড়া দিও।
সৌরভকে একটু মাংস হলে আর কোনো কিছু লাগবে না।
তোরা মাংস হলে সত্যি সত্যি আর কিছু লাগে না। আজকে বাবু একরকম বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, বুদ্ধি করেই নিয়ে এসছে মাংসটা।
এই সুস্মিতাও খাতি বসো।
আমিও খেতে বসবো, আমি তো খুব তাড়াতাড়ি খেতে পারি, অসুবিধা হবে না।
হ্যাঁ,
নিচ্ছি, খাচ্ছি। কার কি লাগছে ভাত তরকারি দিয়ে নি।
চুপ করো, চুপ করো।
অন্য লোক হলে ফিরে চলে আসতো।
হ্যাঁ, অন্য লোক হলে ওই দোকানে পাইনি তা নিয়ে চলে যাই।
আমি ওর ওই দিকে দেখবো দোকানেই চেয়ারে বসে আছে।
হ্যাঁ, আমি তো ওইটা শুনবো যে পরে তুমি গিয়ে কি ভূমিকা পালন করলে।
আমি দেখলাম যে ওই বসে আছে। এবার না, মাংস রেডি আছে না, মানে বাছাবাছি হচ্ছে কোনটা দেওয়া যায়।
মাংস রেডি হচ্ছে, কোন মুরগি দেওয়া যায়।
তারপর আমি যাইতে ওজন হলো।
এদিকে ওই খবর শুনে বাবা এদিক থেকে গেছে। ডাটা মিষ্টি মা? না মিষ্টি
ডাটা মিষ্টি।
বলবে।
মাসি আর কি দেবো? কিচ্ছু না, হাত নাড়া দিচ্ছি। আগের থেকে তরকারি দু রকম তুলে রাখা, মাংস খাবে না।
এলো কবে আছে আবার?
এই তো কদিন হলো, সপ্তাহখানেক মনে হচ্ছে ছিল। সে তোমার কিচ্ছু খায় না, মাছ মাংস শাক ডিম কিচ্ছু খায় না, সপ্তাহে দুদিন খায়। তা সে কোন দুদিন তার কোনো ঠিক নেই।
বুধবার আর রবিবার।
আর এ লোক কি করে?
মাছটা খায়, ডিম কাঁকড়া, তাও আবার সেই মাছ অন্য বটি অন্য ইয়েতে কাটলি সে এক সমস্যা।
তাও আর
মাছ
মাছ
কাঁকড়া খায় না, কোনো মাংস খায় না, ডিম খায় না।
কেন সতীমার লোক নাকি?
না এমনি
তুই ভাত খাইনি কখন? 10টার দিকে?
ও অল্প
অল্প করে দিন, অল্প।
হুম,
তোমার
ভাত
তুমি বসো বুঝলে, মাঝে মাঝে।
গুমোট একটা ইয়ে হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি তখন ওখানে যখন গেলাম তখন ফুটিয়েছে দু এক ফোঁটা, কিন্তু সে বৃষ্টি আর নেই।
ঘুমটি ভাত সরকার মোড়ে হচ্ছে
হ্যাঁ সরকার
তখন আজকে বোধহয় রুগী বেশি নাকি সে বাচ্চা।
আছে।
বড় বাচ্চাদেরও তো দিচ্ছে মনে হয় একটু।
1.5-2 বছর মানে টোটাল বাচ্চাদের আর কি। বাবু কি দেবো আর?
তুমি বৌমা লবণ দিতে পারো।
সবাই খেয়ে ওঠো, তারপরে এটা দিচ্ছি। ফ্রিজে রাখি আবার নাকি গরম হয়ে যাচ্ছে।
ও গামলা খোলে, আমের গামলা খোলে।
একটা ও তরকারি নিয়ে নাও।
না, ভাত খাইছে প্রায়।
মা মিষ্টি খাচ্ছে তো,
খাই।
অসুবিধা হয় না। এখন এই খাওয়া দাওয়া চলছে। সত্যি আম কাটলাম না, ঠিকই তো শোনা আমার কান্নাকাটি করছে, আজকে একটু ওরকম ঝামেলা করবে, তো আমি এবার দুটো খেয়ে নেব। সবাই এই একসঙ্গে খাওয়া দাওয়া করছি, আর মা রোজ পরে খাচ্ছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।